আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো চলে এলাম নতুন একটা ভিডিওতে। ভিডিওটা শুরু করলাম শুরু করলাম হচ্ছে এখন, বাট ভিডিওটা আমি কমপ্লিট করছি হচ্ছে গতকালকে রাতে।
খাইয়া
তো আজকে হইলো মা এমন একটা মজার রেসিপি বানাই খাওয়াইছে, এই যে বড়া চিংড়ি মাছ দিয়া, তারপর হচ্ছে খেসারির ডাল দিয়া, তারপর হচ্ছে ইয়া কাঁচামরিচ দিয়া এগুলো ব্লেন্ড করছে। ব্লেন্ড করে দেন হচ্ছে গিয়া ওটার সাথে পেঁয়াজ, তারপর আদা বাটা না
আদা বাটা ধনিয়া পাতা
আদা বাটা, তারপর ধনিয়া পাতা, এগুলা দিয়া মিক্স করে একটা বড়া বানাইছে। বড়াটা এত মজার, মানে ধারণার বাইরে। আমি মানে এই প্রথম খাইছি এই ইয়া বড়াটা, কিন্তু অনেক মজা লাগছে। মানে আমি আমি কল্পনাও করিনি এটা এত মজা হবে। আর গুঁড়া চিংড়ি, এটা একদম ছোট ছোট যেই চিংড়িগুলা, মানে একদম ছোট ছোট পিনি পিনি চিংড়ি, ওই চিংড়ি দিয়ে হচ্ছে এই বড়াটা বানানো হয়েছে। তো আপনারা যারা খান নাই তারা একটু ট্রাই করে দেখবেন, মানে খুবই মজার একটা রেসিপি।
খাবে।
আর হচ্ছে গিয়ে যারা খাবেন, ইচ্ছা করতেছে যে এইটাই খাবেন, তারা হচ্ছে চলে আসবেন, আইসা আমার শাশুড়ির হাতে পায়ে ধরবেন, তারা দেখবেন, তাহলে দেখবেন যে আমার শাশুড়ি আপনাদেরকে বানাই খাওয়াবে।
আমি একাই মনে করেন যে সাত আটটা খেয়াল
হ্যাঁ, মাও কিন্তু বরাবর এগুলো খুবই কম খায়, কিন্তু মাও তিনটা খাইছে, আমিও একটা খাইছি, আর একটা এই যে অর্ধেক খাইতেছি।
তিনটা খাইছে, তিনটা খাইছে।
তো এই হচ্ছে বিষয়, মানে খুবই মজার একটা রেসিপি। আর একদম মচমচা হয়েছে, চ্যাপটা চ্যাপটা হয়েছে এই যে।
ওরা আবার মুসমুচে হয়েছে, অনেক মুসমুচে হয়েছে।
আর আমি আর মা হলো মিলে আজকে রান্না করছি। আজকে রান্নার রেসিপিগুলো হইলো ছুরি শুটকি রান্না করছি, বরাবর যেভাবে রান্না করি সেভাবেই।
ছুরি মাছের সবজি, আমরা
আর হলো আজকে আমডাল রান্না করছি, তারপর হচ্ছে এই যে বড়াগুলা ভাজছি।
গোলা ভাজছি,
ভাবছিলাম এই বড়াগুলা দিয়া ডাল দিয়া ভাত দিয়া খাবো, বাট এটা হুদাই শেষ হয়ে গেছে। অল্প একটু আছে, এগুলো হচ্ছে আব্বুর জন্য পাঠাই দিব।
তারপরে মুরগি ভাজছি।
একটা ঠ্যাং, মুরগির একটা ঠ্যাং আছিল, সেই ঠ্যাংটারে হচ্ছে কি আমরা ভাইজা টাইজা খাইছি।
একটা রান
তো
ঠ্যাং না, রান রান একটা মুরগির রান,
ওইটাই ওই ওই রান মানুষ বোঝে।
একটা মুরগির রান।
তো বউ শাশুড়ি মিলে হচ্ছে আজকে কয়টা থেকে, দেড়টা থেকে একদম সাড়ে তিনটা পর্যন্ত রান্নাই করলাম। সবকিছু গোছগাছ করলাম। আজকে ফ্রিজ পুরা হচ্ছে ফাঁকা করে ফেলছি। মা হলো বলতেছিল এটা দিয়ে ওই দিন খাবো, ওটা দিয়ে ওই দিন খাবো, ওটা দিয়ে ওই দিন খাবা, মানে কোন দিন কোনটা খাবো সেটা হচ্ছে মা একদম লিস্ট করে দিয়ে গেল। আর যেন বাজার না করি, অপচয় টাকা যেন অপচয় না করি, এই জন্য। তো পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, ভিডিওটা দেখবেন। আর মানে আমাদের সাথে কি কি ঘটে গেছে সেগুলো হচ্ছে পরের ধাপেই দেখতে পাবেন। মানে এই যে আমি যে কথাগুলো বললাম হুদাই বগর বগর, এটার পরেই হচ্ছে কি ওই কথাগুলো শুনতে পাবেন যে কি কি ঘটছে আমাদের সাথে গতকালকে রাত্রে, মানে যেটা হোল লাইফে কোনোদিন আমাদের সাথে ঘটে নাই,
আমরা চিন্তাই করতে পারি না যেটা আমাদের সাথে ঘটবে।
হ্যাঁ সেটা গতকালকে আমাদের সাথে ঘটে গেছে। তো সেটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, ভিডিওটার পাশে থাকতে হবে। থাকেন, দেখেন, আর আমাদেরকে সাজেশন দিবেন যে আমরা এখন কি করব, আমাদের কি করণীয় আছে।
আলহামদুলিল্লাহ বাসায় চলে আসলাম সুস্থভাবে। মার বাসায় ছিলাম, সেটা হয়তো বা আমার ভিডিওতে দেখতে পারবেন। মার বাসায় কেন গেলাম বা কি কথা বলতে গেলাম সেটাও জানতে পারবেন।
হুম।
তো এখন হলো শারমিন বা আমি আপনাদেরকে একটু ইনফরমেশন দিব, সেটা শারমিন শুরু করুক।
বিষয় হলো মার বাসা থেকে আসলাম, আসার পর শাশুড়ি মার বাসায় গেলাম, কারণ শাশুড়ি মা আজকে আমাদের বাসায় আসে নাই। ভাবলাম অসুস্থ কিনা একটু দেখে আসি, এই জন্য হচ্ছে গেছিলাম। তো যাওয়ার পরে ওইখানে কিছুক্ষণ সময় দিলাম, কথাবার্তা বললাম। তো ওই কথার মাঝেই হচ্ছে মানে কিছু কথা হইলো, আমরা মজা করে বলছি, মজার ছলে। সেটা হচ্ছে আমাদের বাসায় আমার শাশুড়ি মা একা আসে না, মানে আমাদের অনুপস্থিতিতে আসে না, এক। আর দুই হলো সে মানে যদিও বা কখনো ভুলে চুকে আসে, একদম মেইন যে গেট আমাদের, সেই গেটটা সে অলওয়েজ খোলা রাখে।
ওইটাই আমরা একটু বর্ণনা করতেছিলাম যে
হ্যাঁ, এটা হলো আমরা আবার মজার ছলে বর্ণনা করতেছিলাম। তো এই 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 বর্ণনা করতে করতেই আমরা হচ্ছে আমাদের বাসায় প্রবেশ করলাম। আর প্রবেশ করার সাথে সাথে মানে আমাদের সাথে মনে হলো যে ওই বিষয়টাই ঘটে গেল। মানে
বেশিক্ষণ হয় নাই আমরা যে বাসায় ঢুকলাম।
হ্যাঁ, ওই বিষয়টাই ঘটে গেল কিরকম, বাসায় মানে আমরা বরাবরই যখনই আসি রুমের দরজা খুলেই আগে আমরা সালাম দিই। আবার আমাদের যে কলিং বেলটা আছে সেই বেলটা আমরা তিনবার চারবার করে বাজাই।
হুম,
হ্যাঁ, তো বেলটা হচ্ছে গিয়ে সালাম দেয় সবাইকেই। তো এই জন্য হচ্ছে গিয়া আমরা নিজেরাও সালাম দিয়ে ঢুকি। তো ঢোকার পরে
মানে এটা হলো প্রত্যেকটা বাসায় যখনই বাইর হন বা ঢুকেন তখনই নিয়ম এটা।
নিয়ম, নিয়ম এটা যে বাসায় যখন আমি ঢুকলাম, প্রত্যেকটা বাসারই তো একটা মালিক থাকে। তো সেই ক্ষেত্রে একটা অবয় কি বলে এটা রে, অদৃশ্য মালিক যেটাকে বলে, সেটা থাকে, প্রত্যেকটা বাড়িতেই থাকে, হয়তো এই বাড়িতেও আছে। আর আমরা বরাবরই সবসময় যখন হচ্ছে গিয়া বাসা থেকে বাইরে থেকে বাসায় আসি, খালি বাসা থাকলে সেই বাসার মধ্যে অবশ্যই সালাম দিয়ে ঢুকি, মুরব্বীরা থাকলে সালাম দিই।
আর আরেকটা বিষয় কি আমি একটু ছোট্ট করে বলি, এই যে শারমিন যে কথাগুলো বলতেছে, আর যদিও খারাপ কিছু যদি থাকে শরীরে গেলাম আপনারা বলেন যে এদিকে কিছু আছে, তো মোটামুটি দেখেন, এই যে দেখেন আমার শরীরের পশম অলরেডি দাঁড়ানো অবস্থায়, এই নিয়ে কতবার হয়েছে, আমি যখনই রান্নাঘরের দিকে আসতেছি তখনই আমার এই জিনিসটা হচ্ছে।
হুম। হ্যাঁ, যখনই মানে বেডরুম থেকে আমরা ডাইনিং এ বেরোচ্ছি, ওর গুজবাম হচ্ছে, মানে শরীর ফুলে যেতেছে।
হুম, এই এই যে দেখেন আপনারা আবার ই বলবেন, এই যে দেখেন অলরেডি দাঁড়ানো আছে।
তারপর হচ্ছে ওর হচ্ছে এই যে এই যে এই পাশের এই লোমগুলা মানে ফুইলা চেহারা ফুলে যেতেছে, এই জায়গাগুলো একদম যে লোমগুলা দাঁড়াই আছে জার কাটার মতন এরকম বোঝা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, খুলে গেতেছে। হুম হুম।
এখন মানে এইটা কেন হচ্ছে জানি না। আর আমি যখন ঢুকলাম, মানে আমি ওয়াশরুম পার হই নাই,
এই আমি বিষয়টা একটু দেখাই, তুমি বলো, তুমি কথা বলো।
ওয়াশরুম পার হইনি আর কি, আমাদের ওই ওই বেডরুম পর্যন্ত আছে ছিলাম। তো ওই
এই এখনো এখনো বাড়ি দিছে।
তাই না?
হুম হুম এখনো বাড়ি দিছে।
এই যে আমরা
কিন্তু মোটামুটি দেখেন আমাদের সবসময় গেলাম গেট এরকম থাকে বা এই লাগানো থাকে, ঠিক আছে?
ছিটকিনি লাগানো থাকে, হ্যাঁ,
তো এই হলো অবস্থা। এই দেখেন, এই দেখেন, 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 দেখছেন বাড়ি দিতেছে সিটকারি অটোমেটিক। দেখেন, এই যে দেখছেন,
বাইরে কিন্তু এক ফোঁটাও বাতাস নেই, একটা গাছের পাতাও নড়ে না।
দেখছেন, দেখছেন, আপনি নিজেই করলাম দেখছেন যে এটা নিচের দিকে গেল আর গেট হলো বাইরেতে পাম্প করতেছে।
ওই যে ওই যে ওই যে নড়তেছে, দেখছো?
এই আপনি একটু খেয়াল করে দেখেন। তো এই হলো অবস্থা। মানে আমরা
এই যে জি জি
ঢুক, এই যে দেখেন, এই দেখেন কিভাবে লড়তেছে দেখেন। আপনারা আবার বলবেন যে বাইরে থেকে বাতাস আসতে পারে। ওই আমাদের ওয়াশরুমের যে জানলাটা,
গাছের গাছের একটা পাতাও নড়ে না।
ওয়াশরুমের যে জানলাটা, ওই জানলাটা অলরেডি আটকানো।
না, আমি এখন খুইলা রেখে আসছি এখন।
বলছো মাত্র খুলছো।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এই মাত্র মাত্র খুলছে
কিন্তু বাইরে কোনো বাতাস নাই তো, এক ফোঁটাও বাতাস নাই বাইরে, এক ফোঁটাও গাছের একটা পাতাও নড়ে না।
এই গেটটা। যদিও আপনি মনে করেন যে তখনই হেলবে যখন অতিরিক্ত বাতাস বইবে, মানে বাতাস আসবে তখনই এই গেটটা বাজাবাড়ি করবে। এটা সিস্টেম প্রত্যেকটা বাসার ওয়াশরুমে এইটা হলো সিস্টেম।
হ্যাঁ, বাট এখন কিন্তু সেরকম কিচ্ছু নাই। দেখো, আমি যখন এই জায়গাটাতে ছিলাম, মানে এই যে যে পর্দাটা, এই পর্দাটা বরাবর আসছি, তখন আমার মানে হঠাৎ মনে হলো একটা চোখের সামনে দিয়ে একটা কিছু গেলে একটা ফিল হয় না, মনে হলো যে ওয়াশরুমের ভিতরে কিছু একটা গেল।
হ্যাঁ, আর ওই মুহূর্তেটা আমিও জিজ্ঞেস করলাম কি হয়েছে,
আমরা ফিরে কি,
কিন্তু ওই জিনিসটা আমি তখন তো আমি মেন গেটের বাইরেই ছিলাম, আমি হয়তো বা দেখি না বিষয়টা।
হ্যাঁ,
শারমিন রুমের থেকে না কি হলো কি হইল না ওয়াশরুমের দিকে আসলো। আমি কি হয়েছে, কয়
পরে দেখি যে ওয়াশরুম এরকম ছিটকিনি লাগানো ছিল,
এরকম। আমি প্রত্যেকবারই দেখেন যখনই আমি বাইর হই বা শারমিন বাইর হয়, আমি লাস্টে বাইর হই, সব কিছু সুন্দর মতন।
সব কিছু বন্ধ টন্ধ করে দিয়ে দেন বের হয়, পর্দাও টানাই দেয়।
আর প্রত্যেকটা আমি এই যে পর্দা সুন্দর করে ঘরের দরজা বলেন পর্দা বলেন, আমি সব সময় এভাবে আটকিয়ে আটকিয়ে সব কিছু দেখে দেখে আমি বাইর হই।
হ্যাঁ,
কিন্তু শারমিন যখন দেখলো না যে এই পর্দার ভিতর দিয়ে মনে করেন যে দৌড় দিছে, দৌড় দেওয়ার পরে শারমিন হলো পর্দা খুললে দেখলো যে গেট কি খোলা আছে নাকি লাগানো, এটা দেখছো না?
হুম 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 হ্যাঁ, মানে একটা শব্দ হয়েছিল যে মানে দরজা খুলে গেলে একটা শব্দ হয় না, এই যে এই যে শব্দটা না, এই সেম শব্দটা হয়েছে।
আমি হ্যাঁ এই এই সেম শব্দটা হয়েছে, তখনই আমি সাউন্ড দিলাম শারমিনকে, কি হলো?
তো পরে হচ্ছে আমি দেখলাম যে খুব বন্ধ।
হ্যাঁ, পরে আমি ওই সাথে সাথে না, আর আমরা সবসময় ঢোকার লগে লগে আমরা এই জায়গার ডাইনিং রুমের লাইটটা জ্বালায়া পরে আমরা প্রবেশ করি।
হুম,
তো শারমিন যখন ফিরে আসলো আর আমিও যখন শব্দ পাইলাম, শারমিনগুলো একটা শব্দ পাইছিলাম, আমি বললাম হ্যাঁ শব্দ তো পাইলাম, এই জন্যই তো আমি তোমাকে জিজ্ঞেস করলাম কি হলো এটা। তো শারমিন হইলো দেখতে, আমি শারমিনকে যখন জিজ্ঞেস করলাম, শারমিন বলতেছে যে আমাদের এই মানে রান্নাঘরে কেউ একজন ছিল, সে আমাদের প্রবেশ দেখেই সাথে সাথে দৌড় দিছে ওয়াশরুম দিয়ে।
তো এই এই নিয়ে শুরু হয়েছে।
তাই আমি বললাম যে বিষয়টা তো খুব একটা সেন্সিটিভ বিষয়। তো আমি আবার বেলকনিতে যেয়ে সাথে সাথে হলো ম্যানেজারের ফোন দিয়েছি। তো ম্যানেজারের ফোন দিয়েছি, আপনারা আবার বিশ্বাস করবেন না, তারপর আমি দেখাই কল লিস্টটা। এই যে দেখেন, এই যে এই দেখেন দশটা উনপঞ্চাশ। আমি ম্যানেজারের সাথে সাথে আমি ফোন দিছি, ম্যানেজারের বললাম যে ভাই আপনাদের বাসায় দুই রুমের একটা ফ্ল্যাট খালি আছে, সেটা কয়তলায়? বললো যে চারতলায়। আর শারমিনেরও একটু ডাক্তারে বলছে যে নিচে আসতে, এটা বলছে না যে আপনি একটু উঠানামা একটু কম করেন, আর যদি পারেন ছয়তলা থেকে একটু নিচের দিকে আসতে।
হুম হুম হুম
তো ওইটা ভাইবে আমি হইলো কি ম্যানেজারের ফোন দিছি যে আমরা এই ফ্ল্যাটটা চেঞ্জ করার একটু সিদ্ধান্ত নিয়ে নিছি। তো এই কারণবশত মানে চেঞ্জ করার আমরা একটু সিদ্ধান্ত নিলাম আরও বেশি। কারণ আমরা যখন এই ফ্ল্যাটটায় আসছি তখন আমাদের পাঁচতলায় এক খালা থাকে, ওই খালা কি বলছিল তোমার কাছে? তা আমি এটা মানে মাথায় নেই নাই, আমার ওইটা খুব ই মনে হয়েছে যে তোর এইগুলা কি আসলে এই হয় নাকি বা এরকম কিছু হয় ঘটে নাকি।
না, হুম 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 হুম
তো এইটা বললে না আমি এটা মজার ছলে এটা বাদ দিয়ে দিয়েছি। আর দেখেন বিশেষ করে আমরা সবসময় এই যে এই জিনিসটা আমরা এই জায়গায় রাখছি, তো এইটা থাকা অবস্থায় যে এরকম কিছু ঘটবে আমরা আসলে কল্পনা করতে পারি নাই। আর এমনি তো মনে করেন যে আমরা ওই রাত দুইটা বা তিনটার সময় আমরা নুপুরের আওয়াজ পাই, তা আমি ভাবি যে আমি তো শারমিনের পায়ে নুপুর দিয়ে রাখছি, হয়তো বা শারমিনের পা লড়াচড়া করলে একটু শব্দ হয়। পরে আমি খেয়াল করে দেখলাম যে না, শারমিন তো স্টিল আমার সামনে বসা শুয়ে আছে বা দোনোজনই জাগনা আছি।
আর এত পরিমাণ শব্দ না আমার নূপুরে।
হ্যাঁ না অত বাচ্চাও নাই, যে নুপুরের যে বাচ্চাগুলো থাকে না জন জন আওয়াজ দেয়, এই যে এরকম টাইপেরই তিনটা বাচ্চা, ঠিক আছে।
হুম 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 অত শব্দ হয় না।
তো এই যে এদিকে দেখেন কতটুকু শব্দ, তো ওইটাই হইলো এরকম যে কোনো শব্দ পায় না, কিন্তু আমরা মনে হতে কি আমাদের চোখের সামনেই কেউ নুপুর পরে হাঁটছে, ঠিক আছে।
হুম।
তো শারমিন আমি বলতেছি দেখছো দেখছো, শারমিন বলতেছে হ্যাঁ আমি তো আর টের পাইতেছি।
তো এই বাসায় মানে আমাদের এই পাশের ফ্ল্যাটে যখন ছিলাম, মানে আমার বিয়ের পর তো পাশের ফ্ল্যাটে উঠছি, তখন ওই ফ্ল্যাটে এই প্রবলেমটা ছিল, প্রতিদিন রাত্রেবেলা আমি শুনতাম।
হুম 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 হ্যাঁ, আর আমরা হইলাম তেমন একটা মাথায় নেই নাকি বিষয়গুলো।
হ্যাঁ, তারপর ভাবলাম ওই ফ্ল্যাট থেকে যদি এই ফ্ল্যাটে চলে আসছে কোনো প্রবলেম হবে না। তো আলহামদুলিল্লাহ এতদিন যে আছি কোনো প্রবলেম হয়ও নাই।
আজকে তিন দিন যাবত এরকম হচ্ছে, বোনেরা যাওয়ার পর থেকে একটু বাড়ছে মনে হয় থাকা অবস্থায়।
আজ না, বোনেরা বাড়িতে থাকা অবস্থাতে।
ওইটা তো একদিন হইলো কি আমাদের বাসায় হইলো নক করতেছে, মানে আমার আমার এই দরজাটা এই দরজাটা আমরা সবসময় যেহেতু বোন আছে আর হাজব্যান্ড ওয়াইফ একটু পার্সোনাল থাকতেই পারে, তো এই ঘরটা যদি ভিতর দিয়ে নক করা থাকে আর বাইরেতে যদি কেউ এইভাবে টোকাও দেয় তাহলে তো টের পাওয়া যায়।
হ্যাঁ।
তাই আমি ভাবলাম হয়তো বা বড় আপু হয়তো বা কিছু লাগবে বা আমার ভাগ্নি আছে কিছু হয়তো বা দরকার পড়তে পারে, তো এই বিষয় কারণে না আমি দৌড় দিয়ে বাইর হয়েছি যে দেখি।
হুম হুম
এখন আইসা দেখি কি আমাদের এই রুমটার গেট অলরেডি ভিতর থেকে আটকানো, ঠিক আছে।
হুম
তা আমি আবার শারমিনের, শারমিনও আমার পিছনেই ছিল, শারমিন বলতেছে কো কে টোকা দিল বা কে আসলো, ঠিক না, এরকম কিছু ঘটছে।
হুম হুম
আর আমরা যখন এই
মানে এই ব্যাপারটা ইদানিং হচ্ছে, আর আজকে একটু গুরুতর ভাবে হয়েছে।
আর এই ফ্ল্যাটটা যখন আমরা আসি,
আজকে যেমন ফিল করতেছে সে বড়, মানে একদম আসার পর থেকে ফিল করতেছে বাসায় কেউ আছে, কেউ একজন আছে বাসায়, এটা ফিল হচ্ছে।
হুম হুম আমি যে আর আমার বডি আমার বডি বা শারমিনের বডি বলতেছে আছে, কিছু একটা আছে। দেখেন এই যে বর্তমানেও একই অবস্থায়, এতক্ষণ করলাম গুজবাম থাকে না।
দেখেন ফ্যান ট্যান সব বন্ধ, এই গরমের মধ্যে ফ্যান বন্ধ থাকার পরও তার মানে গায়ের লোম দাঁড়াইছে।
হুম, এই এই যে দেখো, তুমি দেখো,
আপনারা বলতে পারেন যে তার হয়তো শীতের প্রবলেম হয়েছে এই জন্য গুজবাম হচ্ছে, বাট এরকম কিছু না।
না না না,
হ্যাঁ, এ গরম কিন্তু প্রচুর, আমরা অনেক ঘামাইতেছি, হ্যাঁ, কিন্তু তার হচ্ছে যে এরকম গুজবাম হচ্ছে।
আমার পিঠ ঘাইমে গেছে গা,
যাই হোক, মানে একটা নতুন পরিস্থিতির শিকার মানে হইতেছি আমরা।
মানে এক্সপিরিয়েন্স নিতেছি নতুন কিছুর।
হ্যাঁ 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 মানে এরকম একটা পরিস্থিতিতে যে কখনো পড়তে হবে সেটা আমরা আসলে কখনোই কল্পনা করিনি।
আবার আপনারা আবার এটা বলতে পারেন যে তোরা আবার কোন নাটক শুরু করলি, এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট বলবেন, কারণ কিছু মানুষ আছে যে যেটা ঘটে বা যেটা ঘইটা যায় ওটা নিয়ে যখন কথা বলতে আসে তখন মনে করে যে বেহুদা বা ফাও।
হ্যাঁ,
আমি বললাম তদনগতি দেখাইলাম, বা আপনারা বলতে পারেন যে এটা বাতাসের ধাক্কা বা এই, কিন্তু তখন বাতাসের ধাক্কাগুলো এরকম ছিল না যখন শারমিন টের পাইছে।
বাইরে তো বাতাসই নাই, একটা গাছের পাতাও নড়ে না।
হুম হুম। আর বাংলাদেশের অবস্থা ঢাকায় আপনারা যারাই আছেন তারা অবশ্য জানবেন যে ঢাকায় আজকে কি পরিমাণ গরম পড়ছে।
হুম,
ঠিক আছে, আমার আমরা দুদিন হয়েছে এসি কিনছি।
সারাদিন মেঘলা মেঘলা ছিল, সকাল থেকে দুপুর পর্যন্ত মেঘলা মেঘলা ছিল।
না, আমি কি বলতেছি যে আমার ঘরে দুই দিন হয়েছে আমি এসি কিনছি, ঠিক আছে।
হুম হুম
তো আজকে যে পরিমাণ গরম ছিল, দুপুরবেলা তুমি এসি ছাড়ছো না?
হুম, দুপুরবেলা ছাড়ছে।
তো আমরা হলো প্রতিদিন রাত্রে এসি ছাড়তাম, দিনের বেলা লাগতো না, কারণ চারপাশ দিয়ে বাতাস আসতো, এই কারণে দিনের বেলা লাগতো না।
হুম, গত দুই দিন যাবৎ কোনো বাতাস নাই, কোনো বাতাস নাই, গাছের একটা পাতাও নড়ে না।
হুম হুম। তা এই হলো নতুন কিছুর আগমন বা নতুন কিছুর অভিজ্ঞতা আমরা নিলাম। তো জানি না কি হবে, হ্যাঁ দেখি আমরা।
দেখা যাক এটা আসলে কতদিন পর্যন্ত আমরা আমাদের সাফার করতে হয়। যদিও আমরা চেষ্টা করতেছি রুম ছেড়ে দেওয়ার, মানে এই বাসায় থাকবো বাট নিচতলায় থাকবো।
হ্যাঁ, আবার আপনারা বলতে পারেন যে আপা এই বাড়িটাই ছেড়ে দেন।
এই
না, এই বাড়িটা কেন ছাড়বো না, আসলে এই বাড়িটার ভিতরে ফ্যাসিলিটি ভালো, আমাদের যাতায়াত ভালো, তারপর কামরাঙ্গীরচর বলেন বা আঙ্গো টাউন বা ঢাকা বলেন, এই জায়গায় গ্যাসের অনেক সংকট।
অনেক সুবিধা আছে, অনেক সুবিধা আছে। হুম
তা গ্যাস আছে বিদায় তা না, মানে আছে না প্রত্যেকটা বাসায় থাকতে গেলে যে সুযোগ সুবিধা পাওয়া যায়, এইটা আমাদের খুব ভাল লাগে, ঠিক না?
হুম
তো আমি যখন নারায়ণগঞ্জ থেকে যখন আবার ঢাকায় ফিরবো, শারমিন নিজেই কইছে যে বাসায় উঠছি বিয়ে করে ওই বাসায় উঠবা, কারণ ওই বাসাটা আমার জন্য সুবিধা আর আমার জন্য সুবিধা, ঠিক আছে।
হুম হুম থাকতে ভালো লাগে, মেন বিষয় হচ্ছে এই বাসাটা থাকতে ভালো লাগে, সবকিছু নিজের নিজের মনে হয়।
তো দেখি আমরা চেষ্টা করব যে আমরা ছয়তলার থেকে দুই তিন তলার ভিতরে বাসাটা ইমার্জেন্সিভাবে হোক বা দুই তিন মাস পর হোক আমরা শিফট করব। কারণ আজকে একটা নতুন কিছু শিকার হলাম বা নতুন কিছু অভিজ্ঞতা হলো। আগামীকাল বা পরশু দেখি কি হয়। কারণ আমি দেখি হুজুরের সাথে একটু আলাপ করব বা বাসায় একটা মিলাদ দেওয়ার একটা ব্যবস্থা করতে হবে। কারণ যতদিনই থাকি আমিও চাবো না,
নিজেদের তো সেফটি বজায় রেখে চলতে হবে।
আমি চাবো না যে আমার ওয়াইফকে আমি একলা রেখে কোথাও যাই বা এর কোনো দুর্ঘটনা ঘটতে চাক বা সে একটু ভয় পাক, আমিও এটা চাবো না। আমি দেখি হুজুরের সাথে আলাপ করে বাসায় একটা মিলাদ দেওয়ার একটা ব্যবস্থা করব। যদি মিলাদ পড়াই তাহলে অবশ্যই আমি আপনাদের কাছে একটু শেয়ার করব যে হয়তোবা আপনারা একটু উপযোগী নিতে পারেন বা বলতে পারেন। আমি আগের থেকেই বলে রাখলাম, সরি যে আমার যদি কোনো কিছুতে আপনাদের খারাপ লাগে তাহলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। যেটা আমাদের সাথে এই পর্যন্ত ঘটলো, তা আমরা আজকে প্রথম তা না, আমরা এই নিয়ে শারমিনকে পর্যন্ত ফকিরও দেখানো হয়েছে, ঠিক না? শারমিনকে ফকিরও দেওয়া হয়েছে। ওই ঘটনাটা আমরা বিস্তারিত আপনাদের সাথে একটু আলাপ করব যে শারমিনের সাথে কি ঘটছিল। এই ফ্ল্যাটে যখন আমি আসি শারমিনকে নিয়ে, তার হ্যাঁ দুই মাস পরে এই ঘটনা পরপর দুইবার ঘটছিল।
তার দুই মাস পরে
একবার হয়েছে আমাদের বেলকনিতে, আর একবার হয়েছে সে রুমে। তো ওটা কি ঘটছিল, হ্যাঁ ওটা কি ঘটছিল ওটা আমরা একটু ই রাখছিলাম, কারণ মানুষ অনেক ধরনেরই কথা বলতে পারে।
স্বপ্নে দেখছি। হুম হুম।
আমি নিজেই আমার শাশুড়ি মারও বলছিলাম বা ইভেন্ট আমার বউরও বলছিলাম যে শারমিন এই বিষয়টা তুমি একটু স্কিপ করো বা দরকার নাই, এটা মানুষ মজা ছলে বা অনেক কিছু বলতে পারে। তো আজকে চিন্তা করলাম যে না, এই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি বা দেখি আল্লাহ মালিক যে ভালো জানে। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন জানি সামনে কোনো বিপদ না ঘটে। তো আল্লাহ হাফেজ।